ওকে, সো আমরা একটু রিফ্রেশ দিব, রিফ্রেশ দিয়ে দেখি এখানে দেখুন যে রিফ্রেশ অপশন, এটা ক্লিক করে দিব, সামনে থেকে কিন্তু চলে গেছে। অ্যাড্রেসগুলো এখান থেকে কপি করব, করে তাকে আবারও দিব, দেখি সে এই ফর্মে আবার সাজিয়ে দেয় কিনা। সো দিলাম, দিয়ে আমরা সেন্ড করে দিলাম। এটা দেখুন যে লিখে দিচ্ছে যে ঠিক আছে, আপনি যে ফরম্যাটে ঠিকানার তথ্য চান তা অনুযায়ী নিচে সাজিয়ে দিচ্ছি, এবং দেখুন কত সুন্দর করে সাজিয়ে দিছে। তাহলে বুঝতেই পারছেন আপনার এই লেখাটা সাজিয়ে লিখতে যেখানে 5 মিনিট বা 10 মিনিট সময় লাগতো, সেটা ChatGPT মাত্র 1 মিনিটে সাজিয়ে দিচ্ছে। তাহলে আপনার কাজের গতি কিন্তু আগের থেকে 10 গুণ বেড়ে যাবে। আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখানো হবে যে আপনার যে কোনো বিজনেসে, সেটা হোক অফলাইন বা অনলাইন, যে কোনো বিজনেসে ChatGPT এর ব্যবহার করে কিভাবে আপনার ব্যক্তিগত জীবনে আরও আগে থেকে 10 গুণ বেশি কাজের উন্নতি করতে পারবেন। আপনি আগে যে কাজটা করতে 10 মিনিট লাগতো, সেটা এখন কিভাবে মাত্র 1 মিনিটে করে ফেলবেন ChatGPT-র মাধ্যমে। সো সেই প্রসেসটি এই ভিডিওতে খুব সহজে দেখানো হবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার অনেক উপকারে আসবে।
ওকে, সো মূল ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অল করে দিন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।
সো সেজন্য আপনি প্লে স্টোর থেকে ChatGPT অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। প্লে স্টোরে এসে সার্চ বারে লিখে ইনস্টল করবেন। আমার যেহেতু ইনস্টল আছে, আমরা এখন ওপেন করে দিচ্ছি। এখানে কন্টিনিউ উইথ গুগল, আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে ChatGPT অ্যাপটি সাইন ইন করে নেবেন। আমরা এখন সাইন ইন করে নিচ্ছি। ওকে, সো আপনার জিমেইল দিয়ে এখান থেকে সাইন ইন করে নেবেন। আমাদের সাইন ইন হচ্ছে, এই যে দেখুন সাইন ইন হয়ে গেছে। ওকে, সো ধরুন আপনার অনলাইন বিজনেসের একটা কাস্টমার আপনাকে ঠিকানা দিছে অর্ডার করার জন্য। সো আপনি তার ঠিকানাটা চাচ্ছেন যে সাজিয়ে গুছিয়ে লিখবেন। সো এটা আপনি ম্যানুয়ালি আগে যেভাবে সাজাতেন সেটা করতে দেখা যায় অনেকক্ষণ টাইম লাগতো। সো আমরা এখন ফর্মটি দিব এখানে। ওকে, আমরা এখন নোটপ্যাডে চলে আসব। আমি একটা নোট এখানে রাখছিলাম, এই যে অর্ডার করার জন্য নোট। ধরুন আপনার একটা পার্সেল অনলাইন থেকে অর্ডার করবে। সো আপনি ম্যানুয়ালি এরকম একটা ফর্ম তাকে দিয়ে থাকেন কাস্টমারকে যে ফর্মটা তুমি পূরণ করে দাও বা আপনি ফর্মটা ফিল আপ করে দিন। তো সেক্ষেত্রে আপনি ChatGPT ফর্মটি দিবেন এবং ওপরে লিখে দিবেন যে নিচের ফর্মটি তুমি মনে রাখবে। সো আমরা এখন এখানে লিখে দিচ্ছি যে নিচের ফর্মটি তুমি মনে রাখো, যখন ঠিকানা দিব তখন তুমি পূরণ করে দিবে।
জি, ফর্মটি লিখে দিয়ে এখানে দেখুন যে টিক মার্কের একটা অপশন, এটাতে ক্লিক করে দিবেন এবং দেখি ChatGPT এটা মনে রাখে কিনা। এই যে দেখুন যে লিখে দিচ্ছে যে ঠিক আছে, আমি এই ফর্মটি মনে রাখলাম। এখানে হচ্ছে আপনি যখনই তথ্য দিবেন এবং এখানে লিখে দিচ্ছে যে আপনাকে ধন্যবাদ, যে কোনো সময় অর্ডারের তথ্য দিতে পারেন, আমি সাজিয়ে দিই। সো আমরা এখানে আবারও লিখে দিচ্ছি যে মনে রাখো। ওকে, সো দেখি সে মনে রাখার জন্য মেমোরিতে সেভ করে কিনা। এই যে দেখুন যে মেমোরি আপডেটেড, অর্থাৎ এখানে আবার লিখেও দিছে যে মনে রাখলাম এবং ওপরে দেখুন যে মেমোরি আপডেটেড, তার মানে কিন্তু সে পার্মানেন্টলি মনেই রাখছে। তো আমরা এখন একটি অ্যাড্রেস তাকে দিব, দেখি সে এই অনুযায়ী সাজিয়ে দেয় কিনা। সো আমরা আবারও নোটপ্যাডে আসলাম। এবার ধরুন এই অ্যাড্রেসটি কাস্টমার আপনাকে দিছে, সো আপনি অ্যাড্রেসটি এলোমেলোভাবে আছে। এখন দেখুন যে আগে ঢাকা দেওয়া আছে, তারপর জেলা, এরপর সাইফুল আগে দেওয়া আছে, তারপরে নাম। সো আমরা লেখাটি কপি করব। লেখাটি এখন এলোমেলো আছে, লেখাটি কপি করে আমরা এখন ChatGPT দিব, দেখি সে সঠিক ফর্মে সাজিয়ে দেয় কিনা। এই যে দেখুন যে কত সুন্দর করে সে সাজিয়ে দিচ্ছে এবং মাত্র 1 মিনিটের মধ্যে এই যে সাজিয়ে দিচ্ছে। এখন আমরা চাইলে কিন্তু এখান থেকে কপি করতে পারবো। জাস্ট লেখাটার উপরে ট্যাপ করে ধরবেন এবং এখানে লেখা দেখুন যে সিলেক্ট টেক্সট, এটাতে ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি আবারও ট্যাপ করবেন এবং যে পরিমাণ আপনার কপি করা প্রয়োজন, ধরুন আমাদের এই পরিমাণ কপি করতে হবে, এ পর্যন্ত এনে এখানে দেখুন যে কপি ক্লিক করে দিলে লেখাটি কিন্তু কপি হয়ে গেছে। ওকে, সো আমরা একটু রিফ্রেশ দিব। রিফ্রেশ দিয়ে দেখি এখানে দেখুন যে রিফ্রেশ অপশন, এটা ক্লিক করে দিব কলমের মতো এবং সামনে থেকে কিন্তু চলে গেছে। সো আমরা অ্যাড্রেসগুলো আবারও দেব, এই ফর্মে আবার সাজিয়ে দেয় কিনা। সো দিলাম, দিয়ে আমরা সেন্ড করে দিলাম। এটা দেখুন যে লিখে দিচ্ছে যে ঠিক আছে, আপনি যে ফরম্যাটে ঠিকানার তথ্য চান তা অনুযায়ী নিচে সাজিয়ে দিচ্ছি এবং দেখুন কত সুন্দর করে সাজিয়ে দিছে। তাহলে বুঝতেই পারছেন আপনার এই লেখাটা সাজিয়ে লিখতে যেখানে 5 মিনিট বা 10 মিনিট সময় লাগতো, সেটা ChatGPT মাত্র 1 মিনিটে সাজিয়ে দিচ্ছে। তাহলে আপনার কাজের গতি কিন্তু আগের থেকে 10 গুণ বেড়ে যাবে। এবার আমরা এখান থেকে আবারও ক্লিন করে দিব, দিয়ে আমরা আরেকটি ঠিকানা আনবো, দেখি সে এটা সাজিয়ে দেয় কিনা। সো ধরুন আমরা এই ঠিকানাটি এখান থেকে এই পর্যন্ত কপি করব। কপি করে আমরা এবার ChatGPT দিব। জি, এই যে দেখুন ঠিকানাটা কিন্তু হাবিজাবি অবস্থায় আছে, এখানে ডট ডট দাগ আছে, তারপরে ওপরে কিছু লেখা, নিচে কিছু লেখা। এবার আমরা ChatGPT দিব, দেখি সে আগের ফরম্যাটে সাজিয়ে দেয় কিনা। তো আমরা ChatGPT দিলাম, দেখুন যে লিখে দিছে নিশ্চয় নিচের অর্ডার কনফার্মের তথ্য সঠিক ফরম্যাটে সাজিয়ে দিলাম এবং কত সুন্দর করে সে সাজিয়ে দিছে। এখন আপনি চাইলে আবারও টেক্সটের উপরে ট্যাপ করে ধরে এখান থেকে দেখুন যে সিলেক্ট টেক্সট ক্লিক করে কিন্তু আপনি খুব সহজে এটা আপনি আবারও কপি করে নিতে পারবেন। এখান থেকে কপি অপশনে ট্যাপ করলে কপি হয়ে যাবে এবং আপনার তথ্যটি যেখানে প্রয়োজন সেখানে খুব সহজে সাবমিট করতে পারবেন। সো এভাবে করে আপনি কিন্তু যে কোনো আপনার ইনফরমেশন আপনি জাস্ট ChatGPT বলে দিবেন যে এই ফরম্যাটে তুমি মনে রাখো, তাহলে কিন্তু সে মনে রাখবে বিষয়টা। সো এভাবে করে খুব সহজে আপনার যে কোনো বিজনেসে আগের থেকে 10 গুণ বেশি ডেভেলপ করতে পারবেন এবং বিজনেসকে আরও বেশি প্রোডাক্টিভিটি করতে পারবেন। সো এই ছিল মূলত আজকের ভিডিওটি। সো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করব। কথা হবে নেক্সট কোনো এরকম হেল্পফুল ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।